প্রথমবারের মতো ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে যাওয়ার জন্য কিন্তু ঘাট প্লেসে আসতেছে মিস্টার চিয়ালি শিপিং লাইন্সের, যদিও কিন্তু বর্তমানে এই নৌযানটি কিন্তু মিস্টার জমজম নেভিগেশনের ব্যানারে ঢাকা ভোলা রুটে চলাচল করবে। যদি এই নৌযানটার শুরুটা হয়েছিল ঢাকা আমতলী রুটের মাধ্যমে, পরবর্তীতে আস্তে আস্তে যুক্ত হয় ঢাকা উলানিয়া কালীগঞ্জ দৌলত হাকিমুদ্দিন রুটে, আর এবার যুক্ত হলো দ্বীপজেলা ভোলার খেয়াঘাট রুটে। প্রথমবারের মতো ছেড়ে যাওয়ার জন্য কিন্তু ঘাট প্লেসে আসতেছে এমভি তরঙ্গ 7।
আর স্টারটা কি ঢুকে গেছে গা?
আগামীকাল রোজ বৃহস্পতিবার 13ই জুন প্রথমবারের মতো রাত 8টা 30 মিনিটে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি তরঙ্গ 7 নৌযানটি।